কালকে এত লেট নাইট শুয়েছি, আজকে ওর জন্য মর্নিংও খুব লেট হয়েছে। হ্যালো এভরিওয়ান, ব্লগটাকে এখান থেকে স্টার্ট করলাম, আগে আগে দেখতে থাকো। হোপফুলি এই ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। ব্রেকফাস্ট করে চলে গেলাম বাজার। আজকে যা রোদ উঠেছে না, মানে কি বলবো, একদম মানে বীভৎস রোদ। ভাবলাম কতক্ষণে বাড়ি আসি। তো যাই হোক, জলদি জলদি বাজার করে নিয়ে আসলাম। সেরকম খুব একটা আমার বাজার করার আজকে ছিল না। কি কি এনেছি বাজার থেকে, কি এনেছি, কি কি না কি এনেছি বাজার থেকে সেটা তোমাদের দেখাই, চলো। বাজার থেকে নিয়ে এলাম চিকেন। চিকেনটা দেখো এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর করব কাঁচা আমের চাটনি। আর এখানে করে নিয়েছি উচ্ছে আলুর চচ্চড়ি করব, তাই উচ্ছে আলুও কেটে নিয়েছি। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি বাজার থেকে এসে তাড়াতাড়ি, কেন তাড়াতাড়ি করে কাজগুলো না করলে আজকে তো এমনি লেট ডে শুরু হয়েছে, আরও লেট হবে। বন্ধুরা, রান্না বান্না আমার কমপ্লিট। কি রান্না করলাম সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ভাত, উচ্ছে আলুর চচ্চড়ি, চিকেন আর আমের চাটনি। বন্ধুরা, আমার এই জাস্ট লাঞ্চ কমপ্লিট হলো। আমি শুধু ভাবছি সারাদিন, মানে একটা কথা আজকে, যে সারাদিন ধরে শুধু খাবারই বানালাম আর খেতে লাগলো মাত্র 2 মিনিট। কি আর করা যায়, লাঞ্চ ফাঞ্চ কমপ্লিট করে এলাম। এবার ফ্যামিলির সঙ্গে একটু টাইম স্পেন্ড করি, তারপরে একটু রেস্ট করি, আবার বিকালে আসছি তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখন একটু ফ্যামিলির সঙ্গে টাইম স্পেন্ড করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে লেট লাঞ্চ করাতে আমি বিকালের এই চাটা স্কিপই করে দিলাম, কেন ভাল লাগছে না, শরীরটা কীরকম লাগছে, মনে হচ্ছে অ্যাসিডিটির মতো হয়ে গেছে। তো এখন আমি আর সেরকম কোনো কাজ নেই সন্ধ্যাবেলায়। এখন আমার যে দুটো কাজ আছে সেটা হচ্ছে, প্রথমে এই 25শে বৈশাখ উপলক্ষে আমাদের সোসাইটিতে কিছু প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি, সেখানেই রিহার্সালের জন্য যাচ্ছি। সেখান থেকে ফিরে এসে আমি যাব বাজারে। বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে কিছু কেনাকাটি আছে আর একটা দরকার আছে, সেই কাজটা সেরে বাড়ি ফিরবো। তারপরে এসে রাত্রের ডিনার বানাবো, সেটা অনেক দেরি আছে। তো এই কাজগুলো আগে সেরে নিই, তারপরে বাজার যাওয়ার পথে আবার তোমাদের সঙ্গে আমি কথা বলবো। বন্ধুরা, আজকে রিহার্সাল দিয়ে আসতে অনেক লেট হয়ে গেল। ওই বলেছিলাম না তোমাদের যে গানের রিহার্সাল হচ্ছে 25শে বৈশাখের জন্য, তো সেই রিহার্সাল দিয়ে আসতে এখন বেজে গেল রাত্রি 8:30। তো এখন বাজারে গেলে ফিরতেও লেট হয়ে যাবে, আবার আমার ডিনারও বানানোর আছে। তো ডিনার টিনার বানানোর জন্যই আজকে আর বাজারটা যেতে পারলাম না। যে কাজগুলো আমার করা আছে সেগুলো ভাবছি কালকেই করে ফেলবো বাজারে গিয়ে। তো এখন যাই, গিয়ে ডিনারটা বানিয়ে নিই, ডিনারটা বানিয়ে নিয়ে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। তো যাই, ডিনারটা বানাই। বন্ধুরা, রাতে ডিনার নিয়ে চলে এলাম। ডিনারে আমি কি বানিয়েছি সেটা তোমাদের দেখাই, চলো।
ডিনারে বানিয়েছি ভাত আর পটল আলু দিয়ে মাছের ঝোল। আজকের ব্লগটা এখানে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.